ট্রাম্প প্রশাসনে হোমল্যান্ড সিকিউরিটির সেক্রেটারি হলেন Kristi Noem. শনিবার সিনেটে ৫৯-৩৪ ভোটে জয় পান তিনি। পরে বলেন, তিনি যুক্তরাষ্ট্রের দক্ষিণ সীমান্তের সুরক্ষা এবং অভিবাসন বিষয়ে বেশি গুরুত্ব দেবেন। নির্বাচনের আগে ডোনাল্ড ট্রাম্পের রানিং মেট হওয়ার আলোচনায় ছিলেন Kristi Noem. ২০২২ সালের নির্বাচনে বড় জয় নিয়ে দ্বিতীয় মেয়াদে সাউথ ডাকোটার গভর্নর নির্বাচিত হন ক্রিস্টি। করোনা মহামারীর সময় নিজের অঙ্গরাজ্যে মাস্ক পরা বাধ্যতামূলক করার বিরোধিতা করেও এসেছিলেন আলোচনায়। যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ দেশটির জননিরাপত্তা ও সীমান্ত সুরক্ষা থেকে শুরু করে অভিবাসন এবং দুর্যোগ মোকাবেলার মতো বিষয়গুলোর দেখভাল করে।